সাইয়্যেদা খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী। তিনি ইসলামে প্রথম ঈমান এনেছেন, প্রথম দান সাদাকা করেছেন, প্রথম অজু করেছেন, প্রথম নামাজ আদায় করেছেন। উম্মতে মুহাম্মাদের মধ্যে পেয়েছেন প্রথম জান্নাতের সুসংবাদ। সহিহ বুখারী। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম সমর্থন দেয়া নারী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে একবার বলেছিলেন, আল্লাহ তাআলা আমাকে খাদিজার চেয়ে উত্তম বিকল্প দান করেননি, কারণ মানুষ যখন কুফরি করেছে খাদিজা তখন আমার প্রতি ঈমান এনেছে। মানুষ যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে খাদিজা তখন আমাকে সত্য বলে বিশ্বাস করেছে। মানুষ যখন আমাকে সবকিছু থেকে বঞ্চিত করেছে সে তখন নিজের সম্পদ নিয়ে আমার পাশে দাঁড়িয়েছে। কুরাইশ নারীদের সন্তানরা যখন আমাকে বঞ্চিত করছিল আল্লাহ তখন আমাকে খাদিজার গর্ভে সন্তান দান করেছেন। মুসনাদে আহমদ। বিয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসারে এসে নিজেকে পূর্ণভাবে সঁপে দিয়েছিলেন হযরত খাদিজা। পূর্ণভাবে ব্যবসায় মনোযোগী একজন নারী নিজেকে বানিয়েছিলেন ঘরের কেন্দ্রবিন্দু। ব্যবসার সব দায়িত্ব এবং সব ধন সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে অর্পণ করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সম্ভাব্য সব উপায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করতে সচেষ্ট ছিলেন। ইমাম ফখরুদ্দিন রাজিয়াল্লাহু আনহু তাফসিরে ফাউর রাজিতে সূরা দোহার ৮ নম্বর আয়াতের ব্যাখ্যা একটি বর্ণনা তুলে ধরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে বিষণ্ণ মুখে এলেন। খাদিজা জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুর্ভিক্ষ চলছে, আমি তোমার সম্পদ খরচ করতে থাকলে তো একদিন সব শেষ হয়ে যাবে, এটা আমার জন্য লজ্জার। আর যদি সম্পদ না ব্যয় করি তাহলে মানুষের জন্য খরচ করব কিভাবে? আমি তো আল্লাহকে ভয় করি। এ কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কুরাইশের বড় নেতাদের ডাকলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত ছিলেন। তিনি বলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার যত দিনার ছিল সব বের করে আমাদের সামনে রাখতে লাগলেন। এর পরিমাণ এত বেশি ছিল যে আমাদের সামনে বসা লোকটিকে দিনারের প্রাচুর্যে দেখতে পাচ্ছিলাম না। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনারা সবাই সাক্ষী, আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পদের মালিক। তিনি চাইলে এগুলোর কিছু ব্যয় করতে পারবেন, চাইলে রেখেও দিতে পারবেন। তাফসিরে ফখরুর রাজি।